চ, ওষুধ খাবে। আসো, গ্যাসের ওষুধ খাবে। আসো, ওষুধ একটা খেয়ে নাও। ওষুধ খাবে। হা করো, হা করো, হা, হা। হা করো, হা করো। এটা খেয়ে নাও, এটা গ্যাসের ওষুধ। খাও। না, ওষুধ খাইতে অত নাটক করতে লাগতো না, এই নাও। খাও, খাও, ওষুধ খাও। খাও মা, ওষুধটা খাও। খাও। ওষুধ, ওষুধ খেয়ে নাও। আ করো, আ করো। ওষুধ খাবে না? এই যে, তুমি তো সোনা মা তো, তুমি সোনা মা তো। না, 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 না। হা করো, হা করো, হা করো। সোনা মা তো, তুমি লক্ষ্মী সোনা মা, তুমি সোনা বাচ্চা তো, তুমি সোনা বাচ্চা তো মা, তুমি সোনা বাচ্চা তো। এই যে হা করো, হা, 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 হা করো, তুমি সোনা, সোনা মতো হা করো, হা করো মা, হা করো, হা করো। আমি খাওয়াইয়া দিই, তুমি হা করো, তুমি হা করো। এই যে এখানে দুষ্টামি করে না, গ্যাস হয়েছে তো, হা করো, হা করো, আমি খাওয়াইয়া দিই, আমি খাওয়াইয়া দিই, আমি খাওয়াইয়া দিই। হা করো, হা করো। খাও, খাও, ওষুধ খাও। তুমি দাও, তুমি এদিকে, এদিকে, এদিকে এসো, এদিকে আসো, আমি ওষুধ খাওয়াইয়া দিই। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। যে একটা ওষুধ খাইতে অত নাটক। এটা ফালায় না, এটা ফালায় না, এটা ফালায় না। দেখি, হা করো। খাও, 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 লক্ষ্মী সোনা মা। এই তো সোনা মা খেয়ে নিয়েছে। তোমরা সোনা মাটা। গ্যাস হয়েছে, গ্যাসের ওষুধ খাইতে হয় না? হ্যাঁ, গ্যাসের ওষুধ, গ্যাসের ওষুধ খাইতে হয় তো। সব, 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 সব। এই যে এখানে সব, এখানে সব, এখানে সব, এখানে সব।
তুমি তো ভালো, তুমি ভালো সোনা মাটা, সোনা মা, সোনা মা, লক্ষ্মী সোনা।